হাই বৌদি, হ্যালো, কেমন আছো? অনেক দিন পরে, খুব ভালো আছি। সবাই কি ভুলে গেলে আমাকে? তাড়াতাড়ি সবাই জয়েন করো। একটু ভীষণ চাপে ছিলাম জানো তো, কিছুদিন হচ্ছে মেয়ের বিয়ে ছিল না, তো তাই জন্য আসতে পারিনি। মেয়ের বিয়ে কমপ্লিট, মেয়ের বিয়ে দিরাগমন সব কিছু কমপ্লিট হয়ে গেছে, তারপরে এলাম। কার মেয়ে? আমার মেয়ে, আমার মেয়ের বিয়ে দিয়ে দিলাম। আমার ননদের মেয়ে গো। কি বলেন? আচ্ছা, না না, আমার ননদের মেয়ে গো, ওটা আমার ননদের মেয়ে। তো বাড়ির বড় মেয়ে তো তাই বলছি আমার মেয়ে। তো বলো আমাকে এই ড্রেসটা পরে কেমন লাগছে? নতুন ড্রেসে নতুন লুকে এলাম তোমাদের সামনে। মেম্বারশিপে আসবে না? আজকে আসবো, অনেক দিন আসিনি, আজকে সব জায়গায় যাব, ঠিক আছে? আজকে আসছি। আমার নিজের মেয়ে বলতে আমার ননদের মেয়ে, বুঝলে সোনারা?
তো ঘরে না একটু কাজ হচ্ছিল জানো তো, পাথরের কাজ হচ্ছিল, তাই জন্যেও একটু সমস্যায় পড়ে আছি। পাথরের কাজ হচ্ছে দেখো, এখনও পাথরের কাজ চলছে, পুরো ঘর কমপ্লিট। এখানে তো দেখেছো আমার আগে ঠাকুর ছিল, ঠাকুর টাকুর সব এখন সরিয়ে দিয়েছি, আর পাথরের কাজ এখনও কমপ্লিট হয়নি, অল কমপ্লিট এখনও হয়নি, হচ্ছে। জানলা টাংলাগুলো রেডি হয়ে গেছে, মানে জানলা এখনও হয়নি, জানলার শাটার এখনও লাগানো হয়নি। পাথরের কাজ কমপ্লিট হয়ে গেলে সব হয়ে যাবে, দরজা জানলা। ভালো করে দেখাও প্লিজ। আচ্ছা আচ্ছা, তোমরা ঝটপট করে মেসেজে জয়েন্ট করো, একদম সবাই ঝটপট করে জয়েন্ট করো। আজ একটু সাজুগুজু করে এলাম। আচ্ছা, সাজুগুজুর থেকে এমনি বেশি ভালো লাগে কি সাজুগুজুটা বেশি ভালো লাগছে বলো তাড়াতাড়ি। प्लीज़ आप हिंदी से मत लिखो, हिंदी पढ़ना नहीं आती है। इंग्लिश से हिंदी बात ही लिखो लेकिन लेकिन हिंदी से मत लिखो, इंग्लिश लिखो, हिंदी लिखो, हिंदी बात ही लिखो। সাজুগুজু করে ভালো। আচ্ছা আচ্ছা, সাজুগুজু করে ভালো লাগছে, thank you. দেখো বাঁচক লাফাচ্ছে আবার, কেন গো বাঁচক লাফালে কী হয় বলো তো একটু তোমরা? বাঁচক লাফালে ক্ষতি হয় না ঠিক মানে ভালো হয়? I like done, thank you.
हॉट लाइव मैम, अच्छा, और कितनी हॉट चाहिए? অনেক দিন মিস মিসে আচ্ছা, আমি অনেক দিন আসতে পারিনি, খুব মনটা খারাপ আমারও। তোমাদের জন্য আমি তো সব সময় মিস করি তোমাদেরকে, তো আসতে না পারলে আমারও খারাপ লাগে। সবাই ঝটপট করে লাইকটা করো। তো এই যে আজকে নতুন লুকটাই আছি না, ড্রেসটা হচ্ছে ফুল লুকে পেয়ে যাবে হচ্ছে মেম্বারশিপে, মেম্বারশিপে। সুমন্ত্র সুমন্ত বিশ্ব, সবাই লাইক করে দাও প্লিজ। হাই বৌদি, হ্যালো অভিজিৎ। মেম্বারশিপ কখন আসবে? মেম্বারশিপ আসছি দশটা পনেরোয়, দশটা পনেরো বলছি, বারোটা পনেরোয়, মাথাটা খারাপ হয়ে গেছে। বারোটা পনেরোই আসছি, ঠিক আছে, বারোটা পনেরোতে আসছি। ওয়েট অ্যান্ড ওয়াচ, আমি আসছি মেম্বারশিপে।
হট ডায়মন্ডে পাবে, ঠিক আছে? হট ডায়মন্ড স্পেশাল, স্পেশাল ডায়মন্ডে পাবে। অনেক দিন পর, হ্যাঁ অনেক দিন পরে এসছি। তো তোমরা ঝটপট করে মেম্বারশিপ হয়ে চলে এসো, মেম্বারশিপে চলে আসবে তোমরা। ডায়মন্ড কি পাবো? ডায়মন্ডে কী পাবে? এখানে ডায়মন্ড নেই, এখানে আছে স্পেশাল ডায়মন্ড আর হচ্ছে গোল্ড আর সিলভার, ঠিক আছে? তো স্পেশাল ডায়মন্ডটাকে নিতে বলছি। স্পেশাল ডায়মন্ডে কী পাবে সেটা হচ্ছে তুমি একবার জয়েন্ট হয়ে বুঝতে পারবে কি পাবে। মুখে কি বলে বোঝানো যায় বলো? তাও একটু বলো। স্পেশাল মানে স্পেশাল জায়গা, স্পেশালে মানে বুঝতেই তো পারছো, স্পেশাল মানে স্পেশাল জায়গায় স্পেশাল কিছু পাওয়া যায়, তাই জন্য স্পেশাল। সিলভারে আসবে তো, সিলভারে যাবো, যাবো না কেন, সব জায়গায় যাব। তো এবারে হচ্ছে কম বেশি দেখো, স্পেশাল জায়গাটা কেন বলেছি, স্পেশাল জায়গা নিশ্চয়ই স্পেশাল কিছু আছে, ঠিক আছে? তাই জন্যে জায়গাটাতে নামটাও দিয়েছি ধামাকাদার স্পেশাল ডায়মন্ড। তাড়াতাড়ি সবাই চলে এসো, ঠিক আছে? স্পেশাল ডায়মন্ডে আর বেশিক্ষণ আমি কিন্তু এখানে নেই, আমি আর রয়েছি দশ মিনিট, বারোটা বাজে।
রিকোয়েস্টটা রাখলে না। সবাই কিন্তু মেম্বারশিপে আজকে চলে এসো। যারা যারা জয়েন্ট আছো তারা তারা জয়েন্ট করো, আর যারা এখনও জয়েন্ট হওনি ঝটপট করে জয়েন্ট হয়ে যাও। হ্যাঁ, এক্ষুনি আসছি মেম্বারশিপে, দশ দশে আসছি, ঠিক আছে? এখন তো সবে তিন হয়েছে, দশে আসছি। ঝটপট করে মেম্বারশিপে জয়েন্ট হয়ে যাও। বারোটা দশে ঢুকছি স্পেশাল ডায়মন্ডে। হাই, হ্যালো, সুন্দর লাগছে, পড়ে যা, প্রেমে পড়ে যাচ্ছ। এই ড্রেসটা কিন্তু ব্যাপক, ড্রেসটা কিন্তু ব্যাপক ড্রেস। এই ড্রেসটা যখন তোমরা ফুল লুকে দেখবে না, পুরো ফিদা হয়ে যাবে, ঠিক আছে? স্পেশাল ডায়মন্ডে আসো, ফুল লুকে দেখতে পাবে। Thank you super chat করার জন্য, thank you so much, thank you এত ভালোবাসা দেওয়ার জন্য, thank you.
Hot life, hot. তোমার বৌদিকে দেখে হট লাগছে না বলো? কি ব্যাপার স্যাপার, সব চুপচাপ হয়ে গেলে কেন? লাইক করো, লাইক করছো না কেন কেউ বলো? লাইকটা করো। কোথায় গেলে? কিচ্ছু তো বলছোই না কেউ, বলবে তো কিছু।
Hi, hello, nice, thank you. अच्छा कलर, कलर तो मालूम नहीं है, कैसे बताओ, बोलो बताओ। লতা কেমন আছো? ভীষণ ভালো আছি, তুমি কেমন আছো বলো সমরেশ? ভীষণ ভালো আছি। ও লাইক করো প্লিজ। আর আমার এই নতুন ড্রেসটাই কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলো, তাড়াতাড়ি ঝটপট করে বলো। কেমন আছো সোনা তুমি? ভীষণ ভালো আছি, ভীষণ ভালো আছি। কেমন আছো বৌদি? ভীষণ ভালো আছে তোমাদের বৌদি। এতদিন হচ্ছে লাইভে আসতে পারিনি, ভিডিও দিতে পারছি না ঠিকঠাক করে। বাড়িতে ননদের মেয়ের বিয়ে ছিল তো ওই জন্য আসতে পারিনি, সরি, সবার কাছে সরি চেয়ে নিচ্ছি। তো thank you, welcome জানাই আমার সিলভারে। তো সিলভারে জয়েন হয়েছে কি? সালাম সালাম, thank you. তুমি আমার মেসেজে পড়লে না সোনা, কেন পড়বো না, সববার কমেন্ট পড়বো, কিন্তু কিছু কিছু হয়তো মিস হয়ে যায়। আর সামনেটা ভীষণ ডিজাইনটা খুবই সুন্দর, দেখো দেখাচ্ছি, এই দেখো ভীষণ সুন্দর ডিজাইনটা। তো স্পেশাল ডায়মন্ডে চলে আসো সবাই, ঠিক আছে? আমি কিন্তু স্পেশাল ডে যাব, আমি স্পেশাল ডে ডায়মন্ডে যাব লাইভে। তো তোমরা বলো, কমেন্ট করো এই ড্রেসটাই আমাকে কেমন লাগছে, তোমাদের কেমন লাগছে আমাকে এই ড্রেস পরে? ভীষণ কিন্তু কালারটা ভীষণ কালারফুল, হেব্বি লাগছে কালারটা, এত সুন্দর বলার কথা না। ছেলে মেয়ে ভালো আছে সমরেশ, খুবই ভালো আছে। ছেলে ভীষণ শরীর খারাপ হয়ে পড়েছিল দিদির বিয়েতে, এত উৎপাত করেছে, এত উৎপাত করেছে, আইসক্রিম খাওয়ার রাজা। তো এখনও পর্যন্ত স্কুল পড়াশোনা আর ডান্সের ক্লাস সব বন্ধ পুরো দশ দিন ধরে, কোনো জায়গায় যেতে পারছে না, টিউশন বন্ধ, সবই বন্ধ। এখন চলছে ওর যেমন নিউলাইজার চলে, নিউলাইজার চলছে এখনও। এইভাবেই চলবে ছেলে মেয়েদেরকে নিয়ে, এরমভাবেই আমার চলবে লাইফটা।
স্পেশাল ডায়মন্ড ফুল, স্পেশাল ডায়মন্ডে ফুল হট লাইভ হয়, ঠিক আছে, এটুকুনি বলতে পারি। এবারে বুঝে নিতে হবে, ফুল কথা বলা যাবে না। তো হট ডায়মন্ড আলাদা, স্পেশাল ডায়মন্ড আলাদা আলাদা। সুন্দর হচ্ছে, আচ্ছা দারুণ লাগছে, thank you Samaresh, thank you. Batin blog please বৌদি। ওকে ওকে ওকে, তো একটু দেরি হবে। बातिन ब्लॉगটা देने के लिए मुझे कुछ दिन लगेगी, नहीं तो अभी नहीं हो पाएगी। मेरा घर में बहुत सारे लोग हैं, घर में आ, घर में काम हो रही है ना, तो इसलिए मैं अभी थोड़ी देर बाद दूंगी, दो तीन दिन बाद मैं बातिन ब्लॉग दूंगी। प्लीज़ प्लीज़ सब लाइक करो, और जो जो मुझे ज़्यादा ज़्यादा प्यार करती हो ना, प्लीज़ सुपर चैट कर देना एक एक करके। यही तो रिक्वेस्ट करती हूँ मैं आप लोग के पास। দেখো কি সুন্দর গলায় দড়িটা বাঁধা, এটা কিন্তু গলা থেকে দড়িটা বাঁধা, ভীষণ কিউট ড্রেসটা, ভীষণ কিউট কিউট একটা ড্রেস। স্পেশাল ডায়মন্ড কেমন করে নেবো, যেমন করে এই মেম্বারশিপে এসো তেমন করেই স্পেশাল ডায়মন্ডে চলে যাও, ওকে? একদম ওরমভাবেই জয়েন্ট হয়ে যাও স্পেশাল ডায়মন্ডে। গলার দড়িটা খুলে দিলে তো ঝপ করে নিচে চলে আসবে হ্যাঁ জামাটা। Every every time I am wait for you. আচ্ছা thank you, thank you, please wait, दो दिन बाद मिलेगी, ठीक है, थोड़ी दिन रुको, दो दिन बाद मिल जाएगी। Thank you, thank you so much কুড়ি টাকা সুপার চ্যাট করার জন্য, thank you.
Thank you আবার সুপার চ্যাট করার জন্যে। নিশ্চয়ই নিশ্চয়ই তোমার রিকোয়েস্টটা পেয়ে যাবে, মেম্বারশিপে চলে আসো, মেম্বারশিপে তোমার রিকোয়েস্টটা পেয়ে যাবে, ঠিক আছে? এখানে পাওয়া যাবে না, তো এখানে বলে কোনো লাভ নেই, কেউ রাগ করো না। যেখানে যেমন জায়গা তো সেখানে তেমন ভিডিও বানাতে হবে আমাদের। আমার এই চোখটা ভীষণ লাফাচ্ছে বলে দেখো, চোখটা খুব ডিস্টার্ব করছে। এইটা ত্রিং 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 করছে, এরম এরম করে ত্রিং ত্রিং করছে এই চোখটা। বিউটিফুল ভাবি, thank you. Bra দিখাও, আচ্ছা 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 আচ্ছা। ওয়েট আপ অন প্লিজ, আচ্ছা ওয়েট আপ অন দাও। কেমন আছো দিদি? হোয়াটসঅ্যাপ না, হোয়াটসঅ্যাপ তো নেই মিলেগি, হোয়াটসঅ্যাপ নাম্বার তো নেই মিলেগি। একটা কথা রাখবে তুমি বলো? নিশ্চয়ই রাখার হলে নিশ্চয়ই রাখবো, রাখবো না কেন? রাখার মতন হলে নিশ্চয়ই রাখবো। ঝটপট করে লাইক করো সবাই একটা করে। Facebook I D please, Lata Mondal নামে আছে ফেসবুক আইডি, দেখে নাও। একদম ফেসবুক আইডিটা খুঁজে পেয়ে যাবে, লতা মণ্ডল আইডি দেখো। শাড়ি পরে আছি, স্লিভলেস হ্যান্ড ব্লাউজ পরে আছি আর শাড়ি পরে আছি আমি, দেখে নাও। তোমাকে নিয়ে যাব, কোথায় যাবে গো তাজ আমাকে নিয়ে? হুম, কোথায় চলে যেতে চাও? मच्छर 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 गान गा रही है, गाना गा रही है। রিকোয়েস্ট অ্যাক্টিভ করবা তো? রিকোয়েস্টটা বললাম, রিকোয়েস্টটা রাখার হলে ঠিক রাখবো। দাদা ভাই কেমন আছে? দাদা ভাই ভালো আছে, সমরেশ খুবই ভালো আছে। দীঘা যাব, যাবে না গো? দীঘায় আর ভালো লাগে না, দীঘায় অনেকবার গিয়েছি তো ভালো লাগে না।
কি দাঁতে দিতে চাই কি বুঝলাম না, যেতে চাই। লিটল সো প্লিজ। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, দিতে যাবে, আচ্ছা আচ্ছা। কোথায় যাবে তুমি বলো? আমি আমি তো যেতে চাই হচ্ছে হয় কাশ্মীর, আর না হয় গ্যাংটক বা সিমলা। সিমলা বা কাশ্মীর, এই দুটো জায়গায়, ঠিক আছে? নিয়ে যাবে বলো আগে। সোনা রোদে হাসি মুখে। গ্যাংটক নিয়ে যাবো। তো চলো ঝটপট করে আমি যাই এবারে স্পেশাল ডায়মন্ডে লাইভ করতে। তোমরা জলদি জলদি আ যাও, আ যাও, এস চলে আ যাও, এসে যাও, অনেক দিন আসি না, ঝটপট করে চলে আসবে, ঠিক আছে? এতদিন পর আমি ছিলাম না গো, সরি যে সরি সরি সবাইকে বলছি। চলে আসো, স্পেশাল ডায়মন্ডে চলে যাচ্ছি, সবাই ঝটপট করে চলে আসো, আর কেউ মিস করো না। আজকের অনেক দিন পরে জমানো ভালোবাসা তোমাদের সামনে প্রেস করো, প্রেস প্রেজেন্ট করো। তো চলে আসো, টাটা। গেল যায়নি, ধরে রাখো কিন্তু ঠিক জায়গায় ধরে রাখবে। চল টাটা।